নমস্কার, Amantran TV-তে আপনাদের স্বাগত আর আপনাদের সঙ্গে রয়েছে আমি শ্রাবণী। আজ আপনাদের সামনে তুলে ধরব এমন এক পৌরাণিক কাহিনী বা ঘটনা যা অনেকেই হয়তো জানেন, আবার অনেকের কাছেই হয়তো অজানা। তিনি হলেন বড় দেবী, যিনি পশ্চিমবঙ্গের কোচবিহারের রাজবাড়ির কুলদেবী। বর্তমানে যে সকল দেবীর উপাসনা ও উৎসব বাংলায় হাজার হাজার বছরের শক্তির আরাধনার পদ্ধতি অপরিবর্তিত রেখে এখনও স্বমহিমায় টিকে রয়েছে, তার মধ্যে অন্যতম হল কোচবিহারের রাজগৃহের কুলদেবী বড় দেবীর আরাধনা। তিনি উত্তরবঙ্গের বাঙালি ও অন্যান্য জাতির মধ্যে অত্যন্ত জনপ্রিয় একজন দেবী। স্থানীয় কিংবদন্তি অনুসারে কোচবিহারের বড় দেবীর আরাধনা শুরু হয় আনুমানিক চারশো বছরেরও আগে। বিশু আর শিশু এই দুই নামে ভাই বড় দেবীর আরাধনা করতেন। বিশু অর্থাৎ কোচবিহার রাজবাড়ির তৎকালীন রাজা বিশ্বসিংহ স্বপ্নাদেশ প্রাপ্ত হয়ে বড় দেবীর উপাসনা শুরু করেন। ষোলোশো খ্রিস্টাব্দে রাজবাড়ির মদনমোহন মন্দির প্রাঙ্গণে ময়না গাছের ডাল পুঁতে দেবী পুজো শুরু করেন তিনি। বড় দেবীর রূপ বর্ণনা করতে গেলে আলাদাভাবেই তার বর্ণনা করতে হয়, কারণ তার রূপে যেন ফুটে উঠেছে এক সুন্দর মাতৃমূর্তি। বড়দেবীর রূপ খুব ভীতিপ্রদ, অর্থাৎ মাতৃমূর্তি তো রয়েছেই, তার সাথে যেন এক মায়ের যে ধ্বংসলীলা, অর্থাৎ মায়ের যে চণ্ডী, রণচণ্ডী মহিষাসুর মর্দিনী রূপ, সেই রূপ কিন্তু ফুটে উঠেছে এই বড়দেবীর মধ্যে। দশভুজা মহিষাসুর মর্দিনী দেবীর গাত্রবর্ণ লাল, অসুরের গাত্রবর্ণ সবুজ। দেবীর বাহন সিংহরাজ। অসুরের এক পায়ে কামড়ে ধরে আছেন এই সিংহরাজ। অসুরের অপর দিকে হাত কামড়ে ধরেছে ব্যাঘ্র। দেবীর দুপাশে দেবীর দুই সখী জয়া ও বিজয়া, তাদের হাতে রয়েছে জ্বলন্ত মশান। এছাড়াও এখানে আরও একটিভাবে দেবীকে পূজা করা হয়, সেটি গুপ্ত পূজা নামে খ্যাত। প্রত্যেক বছর শারদীয়া দুর্গাপূজা চলাকালীন অষ্টমী ও নবমীর সন্ধিক্ষণে বড়দেবীর মন্দির প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় গুপ্ত পূজা।
তখন মন্দিরে সাধারণ দর্শনার্থীদের প্রবেশ থাকে নিষিদ্ধ। মন্দির দ্বার রুদ্ধ থাকে। শুধুমাত্র রাজপুরোহিতগণ ও রাজ পরিবারের সদস্যদের উপস্থিতিতেই এই পুজো অনুষ্ঠিত হয়। শোনা যায় আগে গুপ্ত পুজোর সময় নরবলি হতো, তবে এখন সে প্রথা বিলুপ্ত। কিন্তু এখনো প্রত্যেক বছর মায়ের পুজোয় নররক্ত লাগে বলেই কথিত আছে বা শোনা যায়। তাই প্রত্যেক বছর গুপ্ত পুজো চলাকালীন রাজপরিবারের মধ্যে একজন নিজের অঙ্গুলি থেকে বা অঙ্গুষ্ঠ যেটা আমরা বলি তার থেকে কিছুটা রক্ত দেবীর পদতলে উদ্দেশ্যে উৎসর্গ করে। আগে ষষ্ঠী থেকে নিয়মিত বলি হতো। আড়াইশো বছর আগে রাজা নরনারায়ণ এই নরবলি প্রথার বিলুপ্তি ঘটান। এই যে নরবলি প্রথা, তারও কিন্তু একটা ইতিহাস রয়েছে এখানে। প্রত্যেক বছর মহাঅষ্টমী পুজোয় অসংখ্য পাঠা ও পায়রা, এছাড়াও মহিষ বলি দেওয়া হয়। এই যে নরবলি প্রথার যে বিলুপ্ত, সেই বিলুপ্তি ঘটার পরে কিন্তু এই যে বলিদান প্রথা ও তার ইতিহাস, এই হচ্ছে তার ইতিহাস। নরবলি প্রথা বিলুপ্ত হলেও নররক্তে আজও সন্ধি পূজা হয়ে আসছে। কথিত আছে আজ হতে পাঁচশো বছর পূর্বে রাজা নরনারায়ণ তার শৈশবে একদিন বন্ধুর সাথে পুজো পুজো খেলতে গিয়ে এক বন্ধুকে পাঠা সাজিয়ে গাছের ডাল দিয়ে কাল্পনিক বলি দিতে গেলে সত্যি বলি হয়ে যায়। রাতে রাজা মহিষাসুর মর্দিনী দেবীর স্বপ্নাদেশ পান, আর সেই দিন থেকেই শুরু হয় নরবলির প্রথা। এমনটাই কিন্তু পুরো কথিত রয়েছে। দেবীর পূজা ভোগে থাকে ষষ্ঠী থেকে আড়ম্বর সহকারে মায়ের ভোগে শুধুই থাকে পায়েস। নবমীর দিন চাল, ডাল, সবজি ও বলির মাংস একত্র করে এক অভিনব ও বিশেষ আমিষ খিচুড়ি মায়ের প্রসাদে দেওয়া হয়। অঞ্জলি হওয়ার পরে সবাই সেই ভোগ প্রসাদ গ্রহণ করেন। প্রথমে জেলাশাসক, জেলার সরকারি কর্মচারী ও রাজবাড়ির লোকেরা অঞ্জলি প্রদান করেন এবং পরে বাকি সকলে। এটাই রাজবাড়ির দীর্ঘদিনের প্রথা চলে আসছে এইভাবে। আরও নানা অজানা ইতিহাসের কাহিনী আমরা আপনাদের সামনে তুলে ধরব। তার জন্য অবশ্যই আমাদের সাথে থাকতে হবে, আমাদের পাশে থাকতে হবে এবং আমাদের যে চ্যানেলটি আছে সেটি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আপনারা দেখছেন Amantran TV.